আমার সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনেকেরই হয়তো বইমেলা ঘোরাও হয়ে গেল, কেউ কেউ ঘুরতে যাবেন ভাবছেন। আজকের বিষয় হচ্ছে আমাদের যে আমরা amplifier তৈরি করি তার কিন্তু ওই মানে অনেকটা পার্সেন্ট ডিপেন্ড করে কিন্তু আপনি কি টাইপের ড্রাইভার ইউজ করেছেন। ধরুন আপনি একটা 100+100 বাড়ির জন্য amplifier তৈরি করেছেন বা বানাচ্ছেন বা আমাদের কাছ থেকে নিয়েছেন বা আপনার কাছে আছে, সেইটার জন্য আপনি how to choose, কি করে আপনি একটা ভালো ড্রাইভার দিয়ে আপনার জন্য একটা নিজস্ব বক্স তৈরি করতে পারবেন, সেই বিষয় নিয়েই আজকের বিষয়। তো প্রথমত বক্স হবে এই টাইপের। আমরা কিন্তু দেখুন এখানে ড্রাইভার বলছি যে এখানে 10 ইঞ্চি ড্রাইভার, সাবউফার না উফার লাগছে, এইখানে টোটাল পার্টিশন করা আছে, এই জায়গাটা টোটাল পার্টিশন করা আছে, সেই জন্য এইখানে এয়ারপোর্ট করা আছে। আর এইটা মিড অর্থাৎ কিনা ফুল রেঞ্জ লাগবে, এইবার এখানে টুইটার লাগবে, তার জন্য এটা পার্টিশন করা আছে। এইবারে আসছি, এইখানে কিন্তু আমরা এমডিএফ ইউজ করি না। এমডিএফ ইউজ করলে কিন্তু এর থেকে কম দাম হবে, আমারই লাভ বেশি হবে। কিন্তু এমডিএফ এর থেকে আমি প্রুভ করে দেখিয়ে দিতে পারি যারা আমার ল্যাবে আসবেন, এর সাউন্ড কোয়ালিটি একই হবে, কিন্তু এমডিএফ আমাদের ওয়েদার বলুন, জল বলুন, ওয়াটার প্রুফ কিচ্ছু হয় না। একটু অনেকেই ভুক্তভোগী, সোনির বক্স বলুন, সব বিদেশি বক্সগুলো সবই ওই এমডিএফ দেওয়া, সব ঝরে ঝরে পড়ে। আমি কিন্তু সুপার ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে তৈরি করা হয় এবং এখানে সানমাইকা বা পালিশ করি। এই ধরনের ওয়ালপেপার যেগুলো সেলফ অ্যাডহেসিভ কিংবা উইদাউট অ্যাডহেসিভ দুটোই পাওয়া যায়, এই ধরনের কোনো কিছু কিন্তু ইউজ করি না। এবারে কারোর হয়তো একটু মানে বাজেট কম, তখন এগুলো ব্যবহার করা হয়, কিন্তু 98% লোকেরা এই ধরনেরই কিন্তু ব্যবহার করে। এতে ব্যবহার করা না করার মানে প্রফিট আর এ কি মানে প্লাস মাইনাস কি, এইটার যে কোনো রকম ধরুন স্ক্রুড্রাইভার দিয়ে কোনো সময় খুঁচে গেল, এইখানটা কিন্তু ছিঁড়ে যাবে, সে যত বড় কোম্পানিরই হোক না কেন। কিন্তু এইখানে সানমাইকা আপনার অন্তত 25 থেকে 30 বছর চুপচাপ, কিন্তু সানমাইকাও আপনাকে খুব ভালো কোম্পানি, খুব টপ কোম্পানির, যেমন ফেভিকলের বার করেছে সানমাইকা। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার নিয়েই কিন্তু অনেকে বলবে বাজারে সস্তা বক্স পাওয়া যায়, তোমার বাজারের চয়েস, বাজারে যাও, আমার কাছে আসতে কে বলেছে? আমার কাছে আসলে একদম সুপারে সুপার কোয়ালিটি মাল, এই মুহূর্তে 2026-এর যেটা সুপার কোয়ালিটি সেটাই আমি দিই।
এবারে আসল কথায় আসি, আপনি কি করে ড্রাইভার সিলেক্ট করবেন আর কি করে নেটওয়ার্ক, বাজারের চাইনিজ নেটওয়ার্ক হোক বা বাজারের নেটওয়ার্ক বেশি দামে দিয়ে কিনবেন। কেন কিনবো? আমি তার থেকে ভালো রেজাল্ট পাবো নিজে বানালে, যদি আপনারা কাজ জানেন, যারা জানেন তাদের জন্য। তো দেখুন বন্ধুরা, প্রথমে ধরুন আমি টুইটার নিয়ে আসছি, আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে 100+100 একটা amplifier ধরুন, তাহলে অবশ্যই এইগুলো আপনার এইটার মানে মেন যে উফার ড্রাইভারটা আপনাকে 120 নিতে হবে। অবশ্যই বিদেশির খুব ভালো কোম্পানি হলে ভালো। ম্যাগনেটটা বড় কথা নয়, মেন কথা হচ্ছে ওর ভয়েস কয়েল, ভয়েস কয়েলের ডায়ামিটারও খুব বেশি যে বড় হলে খুব ভালো হয়ে যাবে তাও নয়, কিন্তু সেই ভয়েস কয়েলটা যেন ডবল লেয়ারের হয়, ফোর লেয়ারের হলে আরো ভালো হবে, এবং যাতে কাগজে না জড়িয়ে যেন কোনো অ্যালুমিনিয়াম ফয়েল বা কপার ফয়েলের উপরে জড়ানো থাকে, যেগুলো বিদেশিতে সোনি বলুন, JBL, original JBL, Chandni Chowk, Delhi Chandni Chowk, এখানকার চাঁদনি চক সব ভর্তি হয়ে গেছে JBL sticker মেরে দিচ্ছে। অতএব ম্যাগনেট বড় নিয়ে কোনো ফাংশন ব্যাপার নয়। নোডিনিয়াম ম্যাগনেট কত ছোট হয়, কত পাওয়ারফুল, ম্যাগনেটটা বড় কথা না, মেন কথা হচ্ছে পেপার, ভয়েস কয়েল আর স্পাইডার, এই তিনটের উপরে ডিপেন্ড করে একটা ড্রাইভার। এইবারে আসছি, ধরুন আমি এটা তাহলে থ্রি ওয়ে হলো, থ্রি ওয়ে হলে আমি একটা হাতের কাছে টুইটার তুলে নিলাম, অবশ্যই পুরনো নয়, এটা একটা ফিলিপসের, এটাকে ডোম টুইটার বলে, কেউ আবার ডোম স্লিক টুইটার বলে, ঠিক আছে। তো এই টুইটার আর ধরুন এইটা একটা আমার কাছে পুরনো পড়েছিল 3 ইঞ্চি, এটা একটা টুইটার আছে। তো এই টুইটার আর এই টুইটারের মধ্যে পার্থক্য কি? এই টুইটার খুব শর্টে বলতে হবে, আপনাদের যে ধৈর্য কম, কিন্তু এইটা একটা ভিডিও করতে গেলে 6-7 ঘন্টার ভিডিও হয় সত্যিকারে শিখতে গেলে। তো এই দুটো টুইটারের পার্থক্য এটা কি না, এটা যে ফ্রিকোয়েন্সি রেসপন্স, এইটার অর্ডিনারি নর্মাল টুইটার, আর এর ফ্রিকোয়েন্সি রেসপন্স কিন্তু অনেক বেশি ভালো হয়, সুটেবল হয়। এইবার আমি কিছু কিছু জিনিস, যেমন ধরুন এটা একটা মিড রেঞ্জ, এই একটা মিড দেখাচ্ছি, ঠিক আছে, মানে ফুল রেঞ্জ, এটা মিড আসবে, মিডের থেকে আরো বেশি ফ্রিকোয়েন্সি মানে হাই ফ্রিকোয়েন্সি এতে আসবে, আর লো ফ্রিকোয়েন্সি কিসে আসবে, এতে আসবে, লো মিড সবই আসবে এতে। আর সাবউফার হলে শুধু লো ফ্রিকোয়েন্সি আসবে। এইবার এই একটা টুইটার দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই টুইটার নিয়েই বোধহয় আজকে চলে যাবে, মানে সময় খতম। এই একটা টুইটার, এটাও একটা অসাধারণ ভালো টুইটার, একটু কস্টলি হয় কিন্তু এটাকে বুলেট টুইটার বলে, টিটানিয়াম বুলেট টুইটার। আচ্ছা, এটাও একটা টুইটার, এইখানে হর্ন বসবে। এবার এর সম্পর্কে যখন আসছি বলে দিই, নাহলে ভুলে যাবো। বাড়ির জন্য যে অ্যাম্পলিফায়ার তৈরি হবে, ধরুন এই ধরনের বক্স তৈরি হলো, কখনোই হর্ন টুইটার ব্যবহার করবে না। হর্ন টুইটার প্রফেশনাল বক্সের জন্য হবে। এখন দেখছি সব প্লাস্টিকের বাজারে সস্তা, এই কন সেই কন সব কন, লাস্টে সব কন। হ্যাঁ, আমি নাম্বার নাম কোম্পানিগুলো সব বলছি না, সব কন, লাস্টে CON ব্যাস। দিয়ে প্রচুর টুইটার বেরোচ্ছে এবং তার পেছনে কিন্তু অংশে এরকম কয়েল নেই। কি আছে, কখনো কখনো কোনোটায় কয়েল আছে, সবার যে নেই তা না। আর নাহলে এই পিজো এলিমেন্ট আছে, এটাও কিন্তু একটা টুইটার, এই পিজো এলিমেন্ট আছে। এই ধরনের টুইটার প্রফেশনালদের জন্য কি আছে, ঠিক আছে, বাড়ির জন্য কেন ঠিক নেই না, বাড়ির জন্য এই জন্য ঠিক নেই, এর যখন হর্ন হয়ে যাবে এ অনেক দূর পর্যন্ত টুইটিং করবে, মানে ফ্রিকোয়েন্সি রেঞ্জটা অনেক দূর পর্যন্ত যাবে। ফ্রিকোয়েন্সি রেঞ্জগুলো আমি বলে দিচ্ছি। ফলে আপনি ধরুন একটা 12 বাই 12, 10 বাই 12 এরকম একটা ঘরের মধ্যে আপনি এরকম একটা বক্সের মধ্যে লাগিয়েছেন, তাতে আপনার কান ঝাঁঝা করে ক্যাঁ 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 করতে থাকবে, সিল আওয়াজ হবে। কখনোই ভুল ডিসিশন, যে ভাইরা এখনো নতুন প্রজন্মের ভাইরা বক্স বানিয়ে দিচ্ছ, এই দেখো হর্ন টুইটার লাগিয়ে দিলাম, অথচ সেটা বাড়িতে বাজবে। হর্ন টুইটার লাগে বাড়ির জন্য কখনো না, বাড়ির জন্য হয় এই ধরনের টুইটার ইউজ করবেন, আর না হলে এই ধরনের, আর না হলে এই ধরনের। আর যে কোনো স্পিকারকেই আপনি টুইটার করতে পারবেন, জাস্ট ফ্রিকোয়েন্সি চেঞ্জ। এটা একটা অর্ডিনারি স্পিকার, এই যে পরিষ্কার একটা স্পিকার, 8 ohms 2 watt আমি ধরে নিলাম, এটা 8 ohms একটা 20 ওয়াটের একটা আমি স্পিকার কিনে নিয়ে এসেছি। আপনি কিন্তু ওর ফ্রিকোয়েন্সি অর্থাৎ এই ক্যাপাসিটেন্স চেঞ্জ করে আপনি কিন্তু অনায়াসে এটাকে টুইটার বানাতে পারবেন এবং সুপার টুইটার হবে সেটা। আর যখনই এখানে টুইটারটা ধরুন এই স্পিকারকে আপনি টুইটার লাগাচ্ছেন, তখন ভেতরে অবশ্যই এনক্লোজ করে দেবেন, ভেতরটাকেও একটা এ দিয়ে এনক্লোজ করবে। এই যে আমরা পার্টিশন পুরোটা করেছি, মার্কেটের বক্সে কিন্তু পার্টিশন পুরো করে না, ও কি করে মিটটাকে আলাদা করে এখানে একটা ছোট্ট বাক্স বানিয়ে দেয়, সেই বাক্সতে ওদের পার্টিশন হয়ে যায়। সেটা ঠিক আমার পছন্দ না। এবারে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম বলছি, তারপরে আজকে জানি না ভিডিওতে আপনাদের এই নেটওয়ার্ক সম্পর্কে আসতে পারবো কিনা। ধরুন টুইটার কত ফ্রিকোয়েন্সি থেকে চলে, 2 কিলো হার্টজ থেকে একটা টুইটার আমি দেখাচ্ছি। ধরুন 2 কিলো, এই টুইটার 2 কিলো হার্টজ থেকে 20 কিলো হার্টজ অব্দি এর মধ্যে ফ্রিকোয়েন্সি অসিলোস্কোপ দিয়ে মেপে অসাধারণ আপনি ট্রিবলটা পাবেন। এইবার আসছি মিড রেঞ্জ। মিড রেঞ্জের সম্পর্কে বলতে গেলে আমরা সাধারণত মানুষ, আমরা শুনতে পাই, আমরা সবচেয়ে ভালো ভোকাল প্লাস ট্রিবিল সব বেস টেস মিশিয়ে যে আমাদের কনভারসেশন হয়, সেই কনভারসেশনটা আমাদের ভগবান বানিয়েই পাঠিয়েছে। 20 হার্জ থেকে 20 কিলো হার্জের মধ্যে আমরা শুনতে পাই। এই অঙ্কে আসছি আমরা 20 হার্জ থেকে 20 কিলো হার্জ, তাহলে আমাদের সবচেয়ে শ্রবণযুক্ত আওয়াজ, শ্রুতিমধুর আওয়াজ। তাহলে আমাকে মিডটা রাখতে হবে বন্ধুরা, 20 থেকে 20 কিলো হার্জ হলে সবচেয়ে বেশি স্মুথ হবে। এবার উফার ড্রাইভারের কথা আসছি। এই ড্রাইভার যদি সাবউফার হয় মিনিমাম আপনার 40 হার্জ, এখানে কিলো হার্জের গল্প নেই, 40 হার্জ থেকে 500 হার্জ, 500 হার্জ মানে প্রফেশনালি চলে গেল। বাড়ির জন্য 40 থেকে এই আপনার, হ্যাঁ ধরে রাখুন 40 হার্জ বা 30 হার্জ থেকে 50, 80, 100-এর মধ্যেই মোর দ্যান মানে এনাফ বাড়ির জন্য। আর এর সঙ্গে কি থাকে, এইটা যেমনি লো ফ্রিকোয়েন্সি, যেটা only for woofer, low frequency তো থাকছেই, মানে উফারের কাজ করবে, মিডের কাজ করবে, ট্রিবিলেরও কাজ করবে, অর্থাৎ টুইটারেরও কাজ করবে। এবং সেপারেটলি আপনি বাড়ির জন্য কি করলেন, একটা ভালো টুইটার নিলেন আর একটা ভালো মিড রেঞ্জ নিলেন। মিড রেঞ্জগুলো অত ওয়াটের নেওয়ার কিন্তু দরকার নেই, কারণ কি আপনি ডাইরেক্ট ক্যাপাসিটেন্স এবং আপনি ইন্ডাকটেন্স কয়েল দিয়ে তাকে কিন্তু ফ্রিকোয়েন্সিকে আমরা ড্রপ করাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ক্ষেত্রে আপনাকে ধরুন আপনি এটা 120 ওয়াটের কিনলেন 100 ওয়াটের মেশিনের জন্য, এটাও 120 ওয়াট কিনতে হবে এরকম কোনো কথা নেই, কম ওয়াট কিনলেও হবে, এটাও কম ওয়াট কিনলে হবে। আরেকটা ধারণা বলে দিচ্ছি, অনেকের ধারণা এটা যোগ করে ফেলে। ধরুন আপনি এটা 120 ওয়াট ব্যবহার করেছেন, এটা 100 ওয়াট ব্যবহার করেছেন, এটা 100 ওয়াট ব্যবহার করেছেন, লোকে ওইটাকে যোগ করে ফেলে। ধরুন এটা 100 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট, তাহলে কত হলো, 200, 320 ওয়াট হয়ে গেল। ভুল ধারণা এটা, ওরা পড়াশোনা করে আসেনি। টোটাল তাই তো আপনার এখানে তো কোনো সিরিজ কানেকশন করছি না আমরা, টোটাল এরকম একটা ভালো নেটওয়ার্ক বানাচ্ছি, এইসব জিনিসপত্র দিয়ে একটা ভালো নেটওয়ার্ক বানাচ্ছি, নেটওয়ার্ক বানিয়ে তার দিয়ে আমরা কি করছি, ডিস্ট্রিবিউশন করছি, মানে দে আর অল প্যারালাল। ঠিক আছে, অর্থাৎ কিনা যেইটা সবচেয়ে বেশি ওয়াট সেই ওয়াটটাই ধরে রাখবে। মানে এইটা যদি 120 ওয়াটের ব্যবহার করি তাহলে আমি বলতে পারবো যে এটা 120 ওয়াটের বক্স। কখনোই এগুলো, এইটা 120 ওয়াট, এইটা 100 ওয়াট, এইটা 100 ওয়াট, এগুলো কখনোই যোগ হবে না।
পরিষ্কার বন্ধুরা? ভিডিও তো অনেক বড় হয়ে গেছে, মনে হয় নেক্সট ভিডিও করতে হবে। তো আর এক ধরনের টুইটার হয়, এটা বাজারে এসব খুব চলছে এবং চালাচ্ছে, এবং এটাই হর্ন টুইটার হিসাবে চালায়। এইটা মুখটা হর্নের মতো হয়ে গেল, এইটা কি হলো, ওই আপনার ডোম টুইটার ডিজাইন হলো। এইগুলো বন্ধুরা কিনবেন না, একদম ফালতু টুইটার, প্রচুর পাবেন এগুলো। চায়না থেকে এসে ভর্তি হয়ে গেছে, দিল্লিওয়ালারা এরকম বাক্স বানাচ্ছে দিল্লি থেকে, বানিয়ে বলছে আমাদের প্রোডাক্ট এই নিন, কম দামেও পাবেন, কিচ্ছু নেই এতে। এ নানান রকম আমি R&D করেছি, এইটা বাদ একেবারে। যারা খুব কম দামে চায় পায়, ও তো কম দামে পার্টি আমি নেই না। এবারে আসছি কি করে, খুব সংক্ষেপে বলছি, যারা বুঝতে পারবেন না তাহলে অনুরোধ করলে আমি কিন্তু সেকেন্ড ভিডিও একটা শুধু এই ক্রস ওভার নেটওয়ার্ক নিয়ে করব। প্রথমত ধরুন এটা আপনার অ্যাম্পলিফায়ার থেকে আসছে, ঠিক আছে বন্ধুরা, 120 ওয়াট বক্সের ক্ষেত্রে এই অ্যাম্পলিফায়ার থেকে আসছে। আমি একটা এঁকে দেখাই আপনাদের, অ্যাম্পলিফায়ার থেকে আসলো তো, ধরুন এইটা হচ্ছে মেন, আপনার মেন উফার, আমি ধরলাম এই অ্যাম্পলিফায়ার থেকে আসলো, এইটা মিনিমাম আপনার মিনিমাম ধরুন 0.33 হেনরি মাইক্রো হেনরি দিয়ে এটা মেন এলো, অর্থাৎ কি না দেখাচ্ছি। আর অবশ্যই আপনাদের কাছে মাইক্রো হেনরি, এই হেনরি মিটার থাকতে হবে, কারণ কি এগুলো কিন্তু প্রচন্ড ম্যাথমেটিক্যাল, আপনাকে মেপে করতে হবে। ওই হাতে একটা কয়েল বানিয়ে দিলাম, এ করলাম, এরকম মিটার রাখতে হবে যাতে কিনা আপনারা টোটাল ইন্ডাকটেন্সটাকে মেজারমেন্ট করতে পারবেন। এই ধরনের মিটার আপনাদের কাছে থাকতেই হবে, ঠিক আছে? তবে কিন্তু আপনারা হাতে একটা ভালো ক্রসওভার নেটওয়ার্ক বানাতে পারবেন। খুব সংক্ষেপে আসছি, ধরুন এইরকম এইটা আসছে, এই পজিটিভ, এটা নেগেটিভ, এইটা অ্যাম্প থেকে আসছে, AMP, আমার হাতে লেখা ভালো না বন্ধুরা, অ্যাম্পলিফায়ার থেকে আসছে। এইবারে এইখান থেকে একটা 0.03 MH দিয়ে আপনি কি করলেন, উফারে দিয়ে দিলেন, এগুলো সব কমন হবে, গ্রাউন্ডের সঙ্গে কমন হবে, ঠিক আছে বন্ধুরা। এইবার এইখান থেকে মিডে কি হবে, মিডে এই ধরনের যদি ক্যাপাসিটার পেয়ে থাকেন খুব ভালো, এগুলো ইম্পোর্টেড, খুব পাওয়া খুব মুশকিল, আমি বিদেশে যাই বলে সংগ্রহ করতে পারি। এই যে 27 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট নন পোলারের, ঠিক আছে, একদম ইম্পোর্টেড, খুব ভালো মানের একদম। আর না হলেও আপনারা কি করবেন, এই ধরনের ক্যাপাসিটেন্স এটা মার্কেটে পেয়ে যাবেন, তাও এটা পাওয়া খুব মুশকিল। এই যে বাইপোলার 47 50 ভোল্ট জাপান, দেখুন এটা সরি এটাও মার্কেটে পাবেন না, মার্কেটে পাবেন আমার এই মুহূর্তে আছে প্রচুর, আমি স্টক নিয়ে বসিনি। এই ধরনের পেয়ে যেতে পারেন মার্কেটে, যেটা কিনা হচ্ছে আমি এখানে ধরুন আপনাদের টেস্টিং এর জন্য একটা লাগিয়েছি 47 মাইক্রোফ্যারাড 400 ভোল্ট, ও পোলার নন পোলার ও বাদ দিন, আপনি নেগেটিভটা এইদিকে রাখবেন মিডের জন্য। তাহলে মিডের জন্য আবার একটা সেম কয়েল বা থেকে একটু কম ধরুন আমি ব্যবহার করলাম, এইটা গেল উফার, হ্যাঁ এইবার যাচ্ছে মিড, সরি এটা না, এইখান থেকেই যাবে, এই প্লাস থেকে যাবে, এই প্লাস থেকে যাবে, এইরকম একটা কয়েল পেরিয়ে, তারও ভ্যালু এরকমই রাখতে পারেন, কোনো ক্ষতি নেই। এই গেল মিড, এটা গেল মিড, আর এটা কমন। এবারে টুইটার, টুইটার হবে এরকম, আবার সেম লাইন থেকে, এই পজিটিভ লাইন থেকে নিয়ে এই গেল। এইখানে আপনারা ওহো রেজিস্ট্যান্স সব দিতে পারেন, অনেকে রেজিস্ট্যান্স দিয়ে ফেলে। এখানে একটা 2.2, এই যে দেখুন এই দেখাচ্ছে 2.2, 3.3, 4.7, কিন্তু বেশি হয়ে যাবে। এই যে দেখুন 2.2ই লাগাবেন এই বক্সের ক্ষেত্রে, মানে 100 ওয়াটের ক্ষেত্রে এই লাগাবেন। এবং এটা আপনি 80 ওয়াট, এটাও 80 ওয়াট হলেই যথেষ্ট, ওই 120 ওয়াট লাগবে না। 2.2K লাগাবেন, এই যে 250 ভোল্ট, ঠিক আছে। এইটা গিয়ে গেল হচ্ছে আপনার কত আর তাড়াতাড়ি করবো বন্ধুরা, এই ভিডিওই দেখবে না। এটা হচ্ছে TW Twitter, এইটা টুইটারে নেবেন, এর ভ্যালু যদি বাড়াই, তাহলে কিন্তু আমাদের এইখানকার ফ্রিকোয়েন্সি আরো বেড়ে যাবে, টুইটার ফ্রিকোয়েন্সি আরো বেড়ে যাবে। মানে ওই করকরে আওয়াজটা, মানে যে হাই টিবিল চাইলো এখানে 2.2 কে না দিয়ে তখন আপনি 3.3 কে দিয়ে দিলেন, তার থেকে বেশি টিবিল চাইলে 4.7 কে দিয়ে দিলেন, কিন্তু দেবেন না। সব কিছুর একটা পরিকাঠামো, সব কিছুর একটা ম্যাথমেটিক্যাল ব্যাপার থাকবে, একটা সুটেবল ব্যাপার আছে। অনেক রিসার্চ করার পরে কিন্তু আমি এইসব সিস্টেম করি। প্রত্যেকটা বক্সের জন্য, প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারের জন্য, প্রত্যেকটা বক্সের জন্য আলাদা আলাদা এইভাবে নেটওয়ার্ক করি। এইখানে আমি কি করেছি, একটা সুপার কয়েল ইন্ডাকটেন্স যেটা কিনা হচ্ছে, এটার আছে হচ্ছে 6.8 আছে, একটু বেশি আছে। আর এইটা কিন্তু ফেরাইট কোর, এর ওপরেও একটা খাপ বসবে, সেটা কিন্তু ফেরাইট কোর দিয়ে লাগানো থাকবে। এইটা একটা কয়েল মিডের জন্য ব্যবহার হয়েছে, এইটা একটা কয়েল আপনার উফারের জন্য ব্যবহার করা হয়েছে। এইখানে ক্যাপাসিটার দিয়ে চলে গেল মিড রেঞ্জে, আর এই যে ক্যাপাসিটারটা দেখছেন এটা চলে গেল কোথায় না টুইটারে। তার সঙ্গে প্যারালালি যদি আপনারা একটা করে এইরকম রেজিস্ট্যান্স দিতে পারেন আর কি, তখন এর ভ্যালু কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তাতেও কিন্তু সেটা আবার অন্য ম্যাথমেটিক্যাল ব্যাপার হলো। ধরুন এখানে আপনি 8 ইঞ্চি ব্যবহার করছেন, এইখানে মিডটা হয়ে গেল 6 ইঞ্চি, তখন তার টার্মস আলাদা হবে, তার ম্যাথমেটিক্যাল আলাদা হবে। বীজ গণিত আর পাটিগণিত এক নয়, কিন্তু সবই গণিত। তো সেক্ষেত্রে এই ধরনের ক্যাপাসিটার অনেকে আবার ব্যবহার করে ফেলে। এই ধরনের ক্যাপাসিটার মোটেও টুইটারের জন্য বা এর জন্য ভালো নয়, এই মিড রেঞ্জের জন্য। আপনারা এই ইলেকট্রোলাইট ব্যবহার করতে পারেন বা এইরকম ব্যবহার করতে পারেন, না হলে যদি না পান, এই যদি পান এই ধরনের, এইটা হলে তো কথাই নেই। এইটা যেমন দেখুন 450 ভোল্ট, ও সব এসিডিসি কম্বাইন্ড, এই যে 12 18 অর্থাৎ 18 মাইক্রোফ্যারাড, এইটা মিডে লাগবে, কখনো টুইটারে লাগবে না। সুতরাং একটা সামান্য ভেরোবরে আপনারা অসাধারণভাবে একটা ফ্রিকোয়েন্সি অনুযায়ী অ্যাজ পার your driver আপনি একটা খুব সুন্দর ক্রসওভার নেটওয়ার্ক তৈরি করতে পারেন। এইবারে আজকে আর হবে না, এইখানে একটা অপটো কাপলার লাগিয়েছি, এখানে একটা মসফেট লাগিয়েছি কিসের জন্য। এবারে আর একটা ফাইনালি কথা বলে দিচ্ছি, পৃথিবীর যত অ্যাম্পলিফায়ার আছে আউটপুট যেটা স্পিকারে যাচ্ছে সেটা কিন্তু এসি অর্থাৎ সাইন ওয়েভ, কখনোই ডিসি ভাববেন না। এই ধরনের ট্রানজিস্টার অপটোকাপলার লাগাতে চাইলে এইগুলো কিন্তু ডিসিতেই কাজ করবে, সেটা নিয়ে পরে একদিন একটা বসা যাবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।